দর্শক আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে একটি কথা মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে যে হাসিনাকে ভারত কি আসলেই কিলিং করতে পারে? আসলে এই কথার কিন্তু সারমর্ম রয়েছে। এই কথাটা কিন্তু বলে না মানুষের একটি কথা আছে যে কোনো কারণ ছাড়া কোনো জিনিস ইয়ে হয় না। তো এটার অবশ্যই সারমর্ম রয়েছে। এই জিনিসটা আসলে আমাদেরকে চিন্তা করতে হবে। দেখুন, পাঁচই আগস্টের পরে হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। আশ্রয় দেওয়ার পর থেকে কি হয়েছে, বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক একদম তলানিতে পৌঁছে গেছে। ইতিহাসে কোনো সময় এত এই সম্পর্ক এত ডাউনে গেছে বলে আমার জানা নাই। তো এত ডাউন যাওয়ার পরে বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশ ভারতের সম্পর্ক একদম তলানিতে গিয়ে যেই সময় দাঁড়িয়েছে, বাংলাদেশ ঠিকই কিন্তু তার বিকল্প রাস্তা খুঁজে নিচ্ছে। যেমন ধরেন চিকিৎসা খাতে আপনারা দেখেছেন চীনকে বাংলাদেশ বেছে নিয়েছে। ইতিমধ্যে অনেকজন চিকিৎসা নিতে চীনে গেছেন, চীনে চিকিৎসা নিচ্ছেন। তারপর আপনারা খাদ্যদ্রব্যের কথা যদি বলেন, বিকল্প রাস্তা হিসাবে আপনার ওই কি বলে ইজিপ্ট, মিশর, তারপরে আপনার ওই পাকিস্তান, পাকিস্তান থেকে চাল আসতেছে, পেঁয়াজ আসতেছে, চিনি আসতেছে, সব কিছুই আসতেছে। সুতরাং এক কথা যত যেটা বলা যায় যে বাংলাদেশ তার মানে কি বলে বিকল্প রাস্তা বেছে নিয়েছে। কিন্তু ভারতের কি হলো? ভারত বাংলাদেশের উপর কি বলে ভিসা ভিসা বন্ধ করে সীমিত করেছে। সেজন্য ভারতের কলকাতা যে মানে কি বলে প্রদেশ আছে, কলকাতার শত শত ব্যবসায়ী রাস্তায় বসে গেছে। ঠিক আছে, রাস্তায় বসার কারণে তাদের মাথায় হাত। এখন কলকাতার ব্যবসায়ীরা মরে মরে অবস্থা, বুঝছেন? তো এখন ভারতের আসলে কি করার উচিত বা কি করার আছে? ভারত চাইছিল যে হয়তো হাসিনাকে ফেরত পাঠানো যাবে, এই সেই বিভিন্ন বিষয়ে ভারত বিভিন্ন কূটচাল চালিয়েছিল। ঠিক আছে, ভারত প্রথমে আপনার ওই যে আপনারা জানেন চিসময়কে নিয়ে, তারপরে ওই যে সংখ্যালঘু কার্ড যেটা, এটাও ব্যবহার করেছে। সংখ্যালঘু কার্ড ব্যবহার করে এই দেশকে অস্থিতিশীল করে একটি ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করার চেষ্টা করেছিল। কিন্তু ভারত কিন্তু ব্যর্থ হয়েছে, ভারত এটা করতে পারেনি। এখন তারপরে বর্ডারে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, বাংলাদেশ দখল করবে, কত কিছু আমরা দেখলাম, কিন্তু ভারত কোনো কিছুতেই সফল হতে পারেনি। এখন বাংলাদেশ তার একদম স্থির আছে, যেটাকে বলা যায়। বাংলাদেশ সব কিছুতে আস্তে আস্তে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, আইন শৃঙ্খলা থেকে নিয়ে সব কিছু, তারপরে দ্রব্যমূল্য যেগুলা বলেন সবগুলাই বাংলাদেশ আস্তে আস্তে তার নাগালের ভিতরে নিয়ে আসতেছে। কিন্তু ভারতের কি অবস্থা? ভারতের কলকাতার শত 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 ব্যবসায়ীরা মাথায় হাত দিয়ে রাস্তায় বসে আছে, হোটেল বন্ধ হয়ে গেছে, তারপরে আপনার ওই বিভিন্ন ব্যবসা তাদের বন্ধ হয়ে গেছে। এখন বাংলাদেশের সম্পর্ক সঙ্গে যদি ভারত এই সম্পর্ক আবার পুনর্স্থাপন না করতে পারে, তাহলে কিন্তু ভারতের বিশাল একটি ক্ষতি হয়ে যায়। আপনারা জানেন ভারতের জিডিপিতে কিন্তু বাংলাদেশের পর্যটনের পর্যটক যারা পর্যটন আছেন, পর্যটক আছে, তাদের কিন্তু অনেক অবদান আছে। তো এই বিষয়টা তারা সব কিছু দেখলে দেখা যায় যে তাদের কোনো তাদের প্রতিবেশী কোনো রাষ্ট্রই তাদের পক্ষে ছিল না, সব রাষ্ট্রই তাদের বিপক্ষে চলে গেছিল। শুধু একটি রাষ্ট্র ছিল বাংলাদেশ, সেটাও তাদের হাতছাড়া হয়ে গেছে। এখন যদি পুরোপুরি বাংলাদেশও তাদের হাতছাড়া হয়ে যায়, তাহলে কিন্তু তাদের আর কোনো প্রতিবেশী থাকবে না। সুতরাং তারা চেষ্টা করতেছে যে বাংলাদেশের সাথে কিভাবে সম্পর্ক করা যায়, পুনর্স্থাপন করা যায়। এটা করতে হলে কিন্তু হাসিনাকে হয়তো ফেরত দিতে হবে, না হয়তো এই ভারত থেকে তারা এই অন্য কোনো রাষ্ট্রে পৌঁছে দিতে হবে। এখন ভারত কিন্তু ভারতের কিন্তু অনেক পাস করেছে হাসিনা, ঠিক আছে। ভারতকে নিজে হাসিনা নিজে বলেছে যে ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবনেও সারা জীবন মনে রাখবে। হ্যাঁ, এমন কি দিয়েছে ভারতকে যে ভারত সারা জীবন মনে রাখবে? অবশ্যই ভারতের জন্য হাসিনা অনেক কিছু করেছে, সুতরাং ভারত আসলে চাইলেও হাসিনাকে এই বাংলাদেশে ফেরত দিতে পারবে না, বাংলাদেশের যে এই গভর্নমেন্টের হাতে, এটা করবে না। আরেকটা রাস্তা ছিল তাদের, আরেকটা রাস্তা ছিল যে অন্য কোনো দেশে নাকি পাঠিয়ে দেওয়া যায়। যদি ধরেন ইংল্যান্ড আছে, আমেরিকা আছে, তারপরে আমেরিকা, তারপরে আপনার মিডিল ইস্ট আছে, বিভিন্ন রাস্তা বেছে নিয়েছিল ভারত যে কোনো দেশে কি পাঠানো যায় হাসিনাকে। কিন্তু শেষ মুহূর্তে কোনো দেশেই বা হাসিনাকে পাঠানো যায় নাই। তারা সব চেষ্টা করে ব্যর্থ হয়েছে, না আমেরিকা, না লন্ডন, না দুবাই, না কুয়েত, না কাতার, ঠিক আছে। এমনকি আফ্রিকা মহাদেশেরও কয়েকটি দেশে তারা চেষ্টা করেছিল, কিন্তু কেউ হাসিনাকে নিতে রাজি হয় নাই। সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে হাসিনাকে নিয়ে আসলে মহা বিপদে আছে ভারত। এই হাসিনাকে কি করবে? এখন অনেকেই শঙ্কা করছেন যে হাসিনাকে এই এই যে তাদের একটা বিপদ গলায় ঝুলেছে, হাসিনাকে দিয়ে তাদের আর কোনো উপকার হবে না, যা হবার হয়ে গেছে। তারা কিন্তু ভালোভাবেই বুঝতে পারতেছে যে হাসিনাকে আর এখানে রিটার্ন পুশ করা সম্ভব নয়। বাংলাদেশে যে আবার আসবে হাসিনা, আসে আবার প্রধানমন্ত্রী হবে, আবার নির্বাচন করবে, এটা সম্ভব নয়, আদৌ সম্ভব নয়। এখন হাসিনার প্রায় পঁচাশি বছর বয়স, এই হাসিনাকে দিয়ে তারা কিচ্ছু করতে পারবে না, তারা ভালোই বুঝে গেছে। সুতরাং এখন ভারতের কি করা কি করা উচিত বা কি করতে পারে, সেজন্যই অনেক মানুষ বলছেন যে হাসিনাকে খাবার খাবারের সাথে বিষ মিশিয়ে হয়তো আস্তে আস্তে তাকে হত্যার দিকে ঠেলে দিতে পারে ভারত। এছাড়া ভারতের কাছে কোনো রাস্তা নাই। যদি ভারত ভারতে বসে হাসিনা থাকে, তাহলে কিন্তু এই বাংলাদেশের সাথে কোনোদিনও সম্পর্ক এই আগের মতো হবে না, সুসম্পর্ক হবে না। এটা কিন্তু ভারত খুব ভালো করেই বুঝতে পারতেছে, ঠিক আছে। যদি হাসিনাকে না দেয় ফেরত, তাহলে কিন্তু এটা এই সম্পর্ক কোনোদিনও আগের মতো সুসম্পর্ক হবে না। যদি ভারতে রাখে হাসিনাকে, তারপরেও কিন্তু তাহলেও কিন্তু এই সম্পর্কটা এই কি বলে স্বাভাবিক হবে না। সুতরাং তারা বিদেশেও দিতে পারতেছে না, অন্য তৃতীয় কোনো দেশে পাঠাতে পারবে না হাসিনাকে, কেউ নিতে চাচ্ছে না এই বজ্রটাকে, ঠিক আছে। সুতরাং এখন হাসিনাকে মেরে ফেলাই হচ্ছে ভারতের একমাত্র রাস্তা। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।